নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের এই পুরো সংসারে সবথেকে বড় সম্পদ হলো সুখ ও শান্তি। আর আমরা সব সময় এটাই চাই যেন আমাদের সংসারে সব সময় সুখ শান্তি বজায় থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখে থাকি প্রায় প্রতিটি পরিবারেই লড়াই ঝগড়া লেগেই থাকে। আর লড়াই ঝগড়ার জন্য সম্পূর্ণ পরিবেশ খারাপ হয়। পরিবারের লোকেরাই একে অপরকে ঘৃণা করতে থাকে, তারা একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। ভাই ভাইকে দেখে খুশি হয় না, পুত্র পিতার উপর আঙুল তোলে। অনেক ছোট ছোট ব্যাপার নিয়ে আমরা আমাদের নিজেদের ভেতরই ঝগড়া লড়াই করি, যার ফলে সম্পূর্ণভাবে পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আসলে পরিবারের মধ্যে লড়াই ঝগড়া কেন হয়, এই ঝগড়া হওয়ার কারণ কী, আজ গল্পটির মাধ্যমে আমরা এটা জানব। কিভাবে আমরা এই লড়াই ঝগড়াকে দূর করতে পারি, বাড়ির মধ্যে কিভাবে হাসি খুশি পরিবেশ তৈরি করতে পারি। গল্পটি পুরো শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এক নগরে খুব বড় একজন ধনী ব্যবসায়ী ছিলেন। তার ব্যবসা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছিল। ওই ব্যবসায়ীর একটি খুবই ছোট্ট পরিবার ছিল। তার পরিবারে তিনি এবং তার মা ও তার স্ত্রী থাকতেন। ওই ব্যবসায়ী সবাইকে খুব সাহায্য করতেন, তাই ওই নগরের লোক তাকে খুবই সম্মান করতেন। তার জীবনে কোনো রকমের কোনো দুঃখ ছিল না। কিন্তু কিছুদিন পর তার স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেয় এবং ওই ব্যবসায়ী এই পুত্র সন্তান জন্ম হওয়ার জন্য খুব খুশি হন এবং ছেলের নাম রাখেন রাম। রাম একটু বড় হওয়ার কিছুদিন পর তার আরেকটি পুত্র সন্তান হয়। তাতেও ওই ব্যবসায়ী খুব খুশি হন এবং তার দ্বিতীয় পুত্রের নাম রাখে শ্যাম। এবং তিনি তার দুই পুত্র রাম ও শ্যামকে নিয়ে সংসার ভালোভাবে চালাতেন। তাদের সমস্ত রকম সুখ সুবিধা দিতেন। তিনি তাদের খুব ভালোভাবে পড়াশুনো করান। ওই ব্যবসায়ী তার দুই পুত্রের প্রতিটি চাহিদা পূরণ করেন। রাম ও শ্যাম যা চাইতো তাদের বাবা তাই দিত। কখনো তাদের বাবা কোনো অভাব বুঝতে দেননি। ধীরে ধীরে তারা দুজন বড় হয়ে ওঠে এবং তাদের বাবা মনে মনে ভাবে ওই ব্যবসায়ী যে আমার ছেলেরা তো বড় হয়ে গেছে, তাহলে আমার আর সমস্ত ব্যবসা নিজেকে করতে হবে না, ওরাই দেখাশোনা করবে।
একদিন ওই ব্যবসায়ী তার দুই ছেলেকে ডাকে এবং তাদের বলে যে এই ব্যবসা তোমাদেরকে এখন থেকে দেখাশুনো করতে হবে এবং আমার এই ব্যবসাকে আবার এগিয়ে নিয়ে যেতে হবে। কিছুদিনের মধ্যে ওই দুই ভাই ব্যবসার সমস্ত কিছু শিখে ফেলে এবং তারা না চিন্তা ভাবনা করেই আবার নতুন ব্যবসাতে তারা লেগে পড়ে। এইভাবে তাদের ভালোই চলতে থাকে। কিছুদিন পর সব কিছুই যেন উলট পালট হতে লাগলো। ধীরে ধীরে দুই ভাইয়ের মধ্যে মনোমালিন্য হতে শুরু করলো। রাম বলে, আমি সব কাজ করি, তুমি কিছু করো না। তখন শ্যাম বলে, আমিও তো অনেক কাজ করি, তাহলে তুমি কেন বলছো যে আমি সব করছি? যতটা অধিকার তোমার ঠিক ততটা অধিকারও তো আমারও, তুমি সব সময় দোষ দিতে পারো না। এরপর থেকে প্রতিদিন তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। দুই ভাই একে অপরকে ঘৃণা করতে শুরু করে। রামের বন্ধু বান্ধবেরা তার ভাইয়ের ওপর ভুল বুঝিয়ে দেয় আর রামের মাথায় ঢুকিয়ে দেয় যে শ্যামকে ব্যবসা থেকে কি করে বার করে দেওয়া যায়। রামও তাই ভাবতে থাকে ভাইকে ব্যবসা থেকে কি করে বের করে দেওয়া যায়। লোকজনের কাছে বলতে লাগলো যে শ্যাম জিনিসপত্রে ভেজাল মিশাচ্ছে, শ্যামের কাছে কোনো জিনিস কিনবে না। এদিকে শ্যামও তার বন্ধুদের সাথে ব্যবসার কথা আলোচনা করে। তখন শ্যামের বন্ধুরাও তার দাদার বিরুদ্ধে নানা রকম ভুল বুঝিয়ে দেয়। তখন শ্যামের মনের মধ্যেও তার দাদার বিরুদ্ধে খারাপ মনোভাব তৈরি হয়। আগে তারা দুই ভাই যত ভালো বন্ধু ছিল, এখন তারা একে অপরকে আর দেখতে পারে না, কেউ কাউকে সহ্য করতে পারে না। এখন দুজন দুজনের এক বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। এদিকে তাদের বাবা ও মা জানতেনই না যে তাদের ছেলেদের মধ্যে কি চলছে। তারা ভাবছিল সেই ছোটোবেলার কথা, যেমন তারা ছোটোবেলায় ঝগড়া করতো ঠিক সেই রকমই কিছু হচ্ছে, কিছুক্ষণ পরে আবার তাদের ওই ঝগড়া ঠিক হয়ে যাবে। কিন্তু দেখতে দেখতে তাদের ঝগড়া বেড়ে উঠতেই লাগলো। তখন ওই ব্যবসায়ী কি করবে বলে ভেবে উঠতে পারছিল না। তখন তাদের মা বলেন যে ওদের বিয়ে দিয়ে দাও, তাহলেই ওরা ঠিক হয়ে যাবে। যখন ওদের ঘাড়ের ওপর চাপ পড়বে তখনই ওরা ঠিক হয়ে যাবে। ঠিক এর কিছুদিনের মধ্যেই রাম ও শ্যামের বিবাহ দিলেন। কিন্তু রাম ও শ্যামের ঝগড়া তাও বন্ধ হয় না। এরপর তো তাদের ঝগড়া আরও বেড়ে চলল। এখন তাদের দুজনের ভয় যে যেন তাদের ব্যবসা কারো হাত থেকে ছেড়ে না যায়। তাই রাম জিনিসপত্রের দাম কম করে বাজারে জিনিসপত্র কম দামে বিক্রি করতে শুরু করলো। এদিকে শ্যামও তাই করতে থাকলো, জিনিসপত্রের দাম কমিয়ে দিয়ে কম দামে জিনিসপত্র বিক্রি করতে লাগলো।
রাম সাধারণ মানুষকে বলতে শুরু করলো, আমার ভাই শ্যাম জিনিসের মধ্যে নানা রকম খারাপ জিনিস মিশিয়ে বিক্রি করছে। এদিকে শ্যামও একই কথা বলতে লাগলো। দুজনেই একে অপরের শত্রু হয়ে পড়ল। এদিকে ঘরের মধ্যে তাদের স্ত্রীরাও কাজ করা নিয়ে একে অপরের সঙ্গে মতবিরোধ আরম্ভ করে দিল। একদিন ওই ব্যবসায়ী প্রত্যেক দিনের মতো ঝঞ্ঝাট ঝামেলা সহ্য করতে না পেরে এরপর তার বাবা তাদের দুই ভাইকে আলাদা করে দেয়, যাতে তারা ভালো থাকে। অর্ধেকটা ব্যবসা রামকে এবং অর্ধেকটা ব্যবসা শ্যামকে দেন। এরপর থেকে দুই ভাই আলাদা আলাদা ব্যবসা শুরু করে, কিন্তু তবুও তাদের শান্তি নেই, একে অপরের নামে বদনাম করতেই থাকে। এদিকে তাদের ব্যবসা আস্তে আস্তে সম্পূর্ণভাবে শেষ হতে থাকে এবং তারা ধনী থেকে গরিব হয়ে পড়ে। এখন তাদের অবস্থা এমন হয়েছে যে তারা তাদের ঘর পরিবার সামাল দিতে পারে না। তারা বুঝতেই পারছিল না এখন তারা কী করবে। এরপর একদিন তারা দুজনেই তাদের বাবার কাছে যায় এবং বাবাকে বলে যে তুমি কিভাবে ব্যবসা চালাতে, আমাদের ব্যবসা কিভাবে দাঁড় করাবো, আমরা সমস্ত পদ্ধতি অবলম্বন করেছি, কিন্তু আমরা আমাদের ব্যবসা দাঁড় করাতে পারছি না, আমাদের সাথে কেন এমন হলো? তখন ওই ব্যক্তি বা ওর বাবা বলেন, তোমাদের তো ব্যবসার প্রতি কোনো মনই ছিল না, তোমরা দুজনেই সব সময় লড়াই ঝগড়াই করে গেছো, তোমরা ব্যবসার ওপরে তো কোনো দিনই ধ্যান দাওনি। তখন তারা তাদের বাবাকে বলে, এখন তুমি বলো যে আমরা কিভাবে ব্যবসা করব। তখন তাদের বাবা বলে, তোমাদের সমস্যা একমাত্র আমার গুরুদেবই মিটিয়ে দিতে পারে। তিনি পাশের গ্রামে একটি নদীর ধারে আশ্রমে বসবাস করেন, তোমরা সেখানে যাও, তোমাদের তিনি সাহায্য করতে পারবেন। তাদের বাবার কথা শুনে দুই ভাই গুরুদেবের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়েন। তারা নদীর ধারে ওই আশ্রমে গিয়ে পৌঁছায়। সেখানে আশি বছরের এক বৌদ্ধ গুরু তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। সেখানে পৌঁছে গুরুদেবকে তারা তাদের পরিচয় দেয় এবং তাদের সমস্ত কথা বলে। গুরুদেবকে বলেন, গুরুদেব, আপনি আমাদের সমস্যার সমাধান করুন। গুরুদেব তাদের সমস্ত কথা ভালো করে শুনে তারপর বলেন যে তোমরা লোকেদের কেন কম দামে জিনিসপত্র বিক্রি করতে? তখন দুই ভাই বলে ওঠে, গুরুদেব, আমরা ভেবেছিলাম কম দামে জিনিসপত্র বিক্রি করলে লোক আমাদের ভালো বলবে এবং নাম করবে, তাই আমরা এই কাজ করেছি।
সমস্ত কথা শুনে গুরুদেব বললেন, আমি যা কিছু তোমাদের বলবো সেগুলো তোমরা খুব মন দিয়ে শুনবে। এ সংসারের সবথেকে বড় সম্পদ হলো সুখ ও শান্তি। যখনই আমরা দুঃখী হই, আমাদের সামনে কোনো সমস্যা আসে, তখনই আমরা সর্বপ্রথম আমাদের পরিবারের কাছে যাই। শুধুমাত্র তোমার পরিবারই তোমার সমস্যাকে বোঝার চেষ্টা করবে, আর যত বড়ই সমস্যা আসুক না কেন সমস্যার সমাধান করবে। আর তোমাদের দুজনেই নিজেদের সমস্যা নিজেদের পরিবারকে না বলে অন্যদের বলেছ। অন্যরা কখনোই তোমার সমস্যা শুনে সঠিক নির্ণয় দেবে না, তারা সব সময় ভুল রাস্তা দেখাবে, নানা রকমের খারাপ কথা বলবে, যেটা কখনোই হয়নি সেটাও বাড়িয়ে বাড়িয়ে বলবে। কারণ সব সময় বাইরের মানুষেরা অন্যের ভালো দেখতে পারে না। তাই তোমরা যে কোনো সমস্যার সমাধান বাইরের লোকের কাছে নয়, নিজের পরিবারের কাছেই আছে। তাই সব সময় কিছু সমস্যা হলে নিজের পরিবারের লোকের কাছেই বলা উচিত, অন্যের কাছে নয়। তোমার ও তোমার ভাইয়ের মধ্যে যদি কোনো মতবিরোধ হয়, সেই কথাটি শুধুমাত্র নিজেদের মধ্যেই রাখবে। যদি তোমরা তোমাদের কথা বাইরের লোকের কাছে বলো, তাহলে তোমাদের খারাপ ছাড়া ভালো করবে না। লোক কখনো কাউকে ভালো উপদেশ দেয় না। লোক তোমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার কথা বুঝিয়েছে, তোমাদের আলাদা করে দিয়েছে। কেউ কি তোমাদের বলেছে একা হয়ে থেকো না? কেউ কি তোমাদের বলেছে তোমরা আলাদা হও না? সবাই তোমাদের খারাপটাই চেয়েছে। অন্যরা কখনোই এটা চাইবে না যে তুমি তাদের থেকে এগিয়ে যাও। তারা সব সময় তোমাদের নিচে ফেলার চেষ্টা করবে। আসলে অন্য ব্যবসায়ীরা কেন চাইবে যে তুমি এগিয়ে যাও? সে এটাই চাইবে যেমন করে হোক সে যেন বড় ব্যবসায়ী হয়। আর তোমরা অন্যদের কথা মেনে নিয়ে কাজ করা শুরু করলে। তোমরা কি একবারও তোমাদের বাবাকে জিজ্ঞেস করেছো তোমাদের বাবা কি করে ব্যবসা করতো, সে কি করে এত বড় ব্যবসায়ী ছিল? যখন তোমাদের সব কিছু শেষ হয়ে গেছে তখন তোমরা তোমার বাবার কাছে গিয়েছিলে। যদি অন্যদের জিজ্ঞাসা করার বদলে নিজেদের বাবাকে জিজ্ঞেস করতে, তাহলে আজকে তোমরা এত বড় সমস্যায় পড়তে না। কখনোই লোকেদের উপদেশ নেবে না। যদি ভুল করেও লোকেদের উপদেশ নিয়ে ফেলো, তাহলে তার তো কিছু হবে না, তোমার ঘর তোমার পরিবার শেষ হয়ে যাবে। নিজের পরিবারের যে কোনো অপ্রিয় ব্যাপার লোকেদের সাথে কখনোই শেয়ার করবে না। যদি তোমরা কাউকে নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে তোমরা নিজেরাই সেটা মিটিয়ে নেবে। আর যদি তোমরা মিলেমিশে ব্যবসা করতে, তাহলে তোমাদের বাবার থেকেও বড় হতে পারতে।
কিন্তু তোমরা দুজন তো একে অপরকে দোষারোপ করেই গেলে। প্রত্যেকটি পরিবারে তো ছোটোখাটো ঝগড়া লেগেই থাকে, এতে কখনোই পরিবার ভেঙে যায় না।
যেখানে সমস্যা সেখানে যাওয়াই চলবে না, তাকে এড়িয়ে চলতে হবে। আর কোনো ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়া করতে শুরু করো তাহলে সেটা আরও বড় হয়ে দাঁড়ায়। তাই আমাদের বেশিরভাগ সময় আমাদের পরিবারের সাথে কাটানো উচিত, যাতে করে তাদের ব্যবহার, তাদের ভাবনা, তাদের বিচার আমরা বুঝতে পারি। যদি তোমার কোনো সমস্যা আসে তাহলে তোমার পরিবারের লোকই তোমার সঙ্গ দেবে, বাকিরা তোমার খারাপ হওয়ার জন্য ছেড়ে দেবে। পরিবারের সুখ শান্তি তখনই বোঝায় তাকে যখন আমরা একে অপরকে বোঝার চেষ্টা করি, তাদের সম্মান করি, তাদের ভাবনাকে বোঝার চেষ্টা করি। পরিবারকে সঙ্গে নিয়ে তোমরা তোমাদের ব্যবসা আরম্ভ করো, দেখবে আবার তোমাদের ব্যবসা বড় হয়ে উঠবে। শুধুমাত্র আমার এই কথাগুলি সব সময় মনে রাখবে। গুরুদেব বললেন। এরপর রাম ও শ্যাম গুরুদেবকে প্রণাম করে বলে তারা এবার থেকে একসাথে পথ চলবে, যত বাধা বিপত্তি আসুক না কেন কোনো কিছুতেই কান দিবে না। এইভাবেই তাদের ব্যবসা আরম্ভ করে এবং একদিন তাদের বাবার মতো বড় ব্যবসায়ী হয়ে ওঠে।